নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Akash info YouTube channel. তো বন্ধুরা, আজ এই মুহূর্তে বড় ঘোষণা মুখ্যমন্ত্রীর। আজকে থেকে কৃষক বন্ধু প্রকল্পের টাকা ছাড়ানো হয়েছে। তো বন্ধুরা, এই টাকাটি কৃষক বন্ধু প্রকল্পের খরিফ মরশুমের টাকা নয়, তো এই টাকাটা রবি মরশুমের টাকা। এই যে কৃষক বন্ধু প্রকল্পের টাকা দিচ্ছে, তো বন্ধুরা এই টাকাটা কোন কোন কৃষকরা পাবেন কৃষক বন্ধু প্রকল্পের টাকা, আজ মুখ্যমন্ত্রী ঘোষণা করে দিয়েছেন। সেই সঙ্গে আজ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আরও বড় বড় সুখবর ঘোষণা করে দিয়েছেন যে এবার প্রকল্পে অনেক কৃষক বাড়তি টাকা পাবেন। তো বন্ধুরা, কারাই অতিরিক্ত টাকা পাবে আজ মুখ্যমন্ত্রী ঘোষণা করে জানিয়ে দিয়েছেন। সেই সঙ্গে আজ কৃষকদের অ্যাকাউন্টে কৃষক বন্ধু প্রকল্পের টাকা ছাড়া হয়েছে। তো কোন কোন কৃষকরা আজ টাকা পেয়েছেন এবং কোন কোন কৃষকরা কালকে টাকা পাবেন, সমস্ত বিষয় বিস্তারিতভাবে জানাবো আজকের ভিডিওতে। তাই বন্ধুরা, ভিডিওটি একটু স্কিপ না করে পুরোটা দেখবেন। আর ভিডিওটি দেখার সাথে সাথে যদি আপনি আমাদের চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে ভিডিওর নিচে যে সাবস্ক্রাইব বাটনটি আছে সেটি ক্লিক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন আর পাশে থাকা নোটিফিকেশান বেলটি অন করে রাখুন এই ধরনের সরকারি প্রকল্পের গুরুত্বপূর্ণ ভিডিও সবার আগে পাওয়ার জন্য। তো চলুন বন্ধুরা, ভিডিও শুরু করা যাক। দেখুন, বলা হয়েছে আজ টাকা ঢুকলো ব্যাংকে। আজকে প্রায় অনেক কৃষকদের ব্যাংকে টাকা ঢুকলো। এবার একটি কিস্তিতে ৫,০০০ টাকার পরিবর্তে ১০,০০০ টাকা। তো চলুন দেখে নিই আজ কোন কোন কৃষকের অ্যাকাউন্টে টাকা দেওয়া হলো এবং কাদের অ্যাকাউন্টে ৫,০০০ টাকার পরিবর্তে ১০,০০০ টাকা ঢুকছে। তারপর বলা হয়েছে টাকা দিচ্ছে, সবাই টাকা পাবেন না। মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় অসহায় কৃষকদের জন্য অনেক রকমের প্রকল্প তৈরি করেছেন। তার মধ্যেই সবচেয়ে জনপ্রিয় প্রকল্প হচ্ছে কৃষক বন্ধু প্রকল্প। আর এই প্রকল্পের মাধ্যমে কৃষকদের টাকা দিয়ে থাকেন। একটি হচ্ছে খরিফ মরশুমে, আরেকটি হচ্ছে রবি মরশুমে। আর এই টাকা জমির পরিমাণ হিসাবে কৃষকদের টাকা দিয়ে থাকেন। পশ্চিমবঙ্গ রাজ্য সরকার কৃষক বন্ধু প্রকল্পে খরিফ ও রবি এই দুটি মরশুমে বছরে সর্বোচ্চ ১০,০০০ টাকার আর্থিক সহায়তা দেওয়া হয়, যা দুটি সমান কিস্তিতে কৃষকদের ব্যাংকে জমা হয়। আজ সেই টাকা কৃষকদের অ্যাকাউন্টে জমা পড়ছে। তো আজ এই মুহূর্তে কারা কারা টাকা পেয়েছেন এবং রবি মরশুমের টাকা কবে পাবেন এই মুহূর্তে জানানো হয়েছে। এরপর বলা হয়েছে ২০২৫-এ কোন কৃষকদের কত টাকা অর্থ প্রদান। ১ একর বা তার বেশি জমি থাকে তবে বছরে প্রতি একরে ১০,০০০ টাকা করে দেওয়া হয়। আর যদি ১ একরের কম জমি থাকে তাহলে জমির পরিমাণ অনুযায়ী আনুপাতিক হারে টাকা দেওয়া হয়, যা বছরে সর্বনিম্ন ৪,০০০ টাকা। আজ এখনই কোন কৃষকের অ্যাকাউন্টে টাকা আসবে এবং কোন কোন জেলায় টাকা ছাড়া হলো, কারা ২,০০০ টাকার পরিবর্তে ৫,০০০ টাকা এবং কারা ৫,০০০ টাকার পরিবর্তে ১০,০০০ টাকা পেল, চলুন দেখে নিই। তো বন্ধুরা, চলুন দেখে নিই আজ কোন কোন কৃষকদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা দেওয়া হলো এবং কাদের অ্যাকাউন্টে ডবল টাকা ঢুকছে, অর্থাৎ কারা ২,০০০ টাকার পরিবর্তে ৪,০০০ টাকা এবং কারা ৫,০০০ টাকার পরিবর্তে ১০,০০০ টাকা পাচ্ছে।
সেই সঙ্গে বলা হয়েছে 2024 সালে কৃষক বন্ধু প্রকল্পের দ্বিতীয় কিস্তির টাকা বা রবি মরশুমে টাকা দিয়েছিল 26শে এপ্রিল এবং প্রথম কিস্তির টাকা অর্থাৎ খরিফ মরশুমের টাকা 12ই জুন দেওয়া হয়েছিল। এবার চলতি 2025 সালে এই কিস্তির টাকা অর্থাৎ রবি মরশুমের টাকা কবে দেওয়া হবে আর সেটা আগাম দেওয়া হবে, এই নিয়ে কী জানিয়েছে কৃষি দপ্তর। সাধারণত কৃষক বন্ধু প্রকল্পের টাকা দেওয়া হয় খরিফ মরশুমের টাকা এপ্রিল থেকে সেপ্টেম্বর মাসের মধ্যে, আর রবি মরশুমের টাকা দেওয়া হয় অক্টোবর থেকে মার্চ মাসের মধ্যে। কিন্তু এবার 2025 সালে এই কিস্তির টাকা অর্থাৎ রবি সিজনের টাকা এবার কবে পাবেন কৃষক বন্ধুরা? আর এই কথা চিন্তা করে সমস্ত কৃষকদের মনে দুশ্চিন্তা দেখা দিয়েছে যে কবে পাবো কৃষক বন্ধু প্রকল্পের রবি মরশুমের টাকা। কিন্তু এইবার অপেক্ষার অবসান ঘটিয়ে কৃষকদের জন্য বড় সুখবর ঘোষণা। তো চলুন দেখে নিই কৃষক বন্ধু প্রকল্পের রবি মরশুমের টাকা কবে থেকে আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে দেওয়া হবে এবং আজ কোন কোন কৃষকদের অ্যাকাউন্টে টাকা দেওয়া হয়েছে এবং কাল কোন কোন কৃষকদের অ্যাকাউন্টে টাকা ঢুকবে। তো এবার আমি আপনাদের লাইভ প্রমাণ দেখিয়ে দেব যে আজ টাকা দেওয়া হয়েছে। দেখুন, এই কৃষকের অ্যাকাউন্টে কিন্তু আজ ৭,০০০ টাকা ঢুকেছে। আজ কিন্তু 15ই নভেম্বর। দেখুন, 15ই নভেম্বর সকালেই কিন্তু টাকাটা ঢুকেছে। এই কৃষকের ব্যাংক অ্যাকাউন্টে ৭,০০০ টাকা ঢুকেছে। অর্থাৎ বুঝতেই পারলেন কৃষক বন্ধু প্রকল্পে টাকা দেওয়া হচ্ছে। এই টাকাটা সেই সমস্ত কৃষকদের অ্যাকাউন্টে দেওয়া হচ্ছে যারা গত খরিফ মরশুম বা রবি মরশুমের টাকা ব্যাংক অ্যাকাউন্টে পাননি, অর্থাৎ কোনো কাগজপত্রের সমস্যা বা ব্যাংকের সমস্যার জন্য অ্যাকাউন্টে টাকা ঢোকেনি, সেই সমস্ত কৃষকদের অ্যাকাউন্টে কিন্তু ইতিমধ্যে টাকা দেওয়া শুরু হয়েছে। অনেকে আজকে পেয়েছেন, অনেকে কালকে পাবেন। তো দেখতেই পেলেন আজকেও এই কৃষকের ব্যাংক অ্যাকাউন্টে টাকা দিয়েছে, তার প্রমাণ আমি আপনাদের দেখিয়ে দিলাম। এবার কৃষক বন্ধু প্রকল্পের রবি মরশুমের টাকা অর্থাৎ 2025 সালের দ্বিতীয় কিস্তির টাকা কবে পাবেন? দেখুন, বলা হয়েছে বিভিন্ন সূত্র মারফত খবর, ইতিমধ্যে উঠে আসা খবর মেনেই জানা গেল যে এইবার খরিফ মরশুমের টাকা অনেকটাই দেরি করে দেওয়া হয়েছে। তাই এবার রবি মরশুমের টাকা পেতে কৃষকদের এবারেও অনেকটা দেরি করতে হবে। কিন্তু কিছু ক্ষেত্রে শোনা যাচ্ছে আগাম টাকা দেওয়া হবে, কিন্তু এখনও নির্দিষ্ট তারিখ ঘোষণা হয়নি। অর্থাৎ আমরা জানি কৃষক বন্ধু প্রকল্পের খরিফ মরশুমের টাকা যেহেতু কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে জুন মাসে দেওয়ার কথা থাকলেও সেটা কিন্তু 29শে জুলাই কৃষকদের অ্যাকাউন্টে দেওয়া হয়েছিল। তাই এই রবি মরশুমের টাকাও কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে আসতে একটু সময় লাগবে। তবে চিন্তা করবেন না, নভেম্বর মাসের শেষের দিক থেকে ডিসেম্বর মাসের প্রথম সপ্তাহের মধ্যে আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে এই টাকা ঢুকে যাবে। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিও ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে দেবেন এবং আপনার বন্ধুবান্ধবদের সঙ্গে বেশি বেশি করে শেয়ার করবেন। ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।